লোকসভা ইলেকশন, তাতে আমাদের দল অল ইন্ডিয়া আর্য মহাসভা, সেই দল অংশগ্রহণ করেছে। আপনারা অনেকেই দেখছেন, আবার অনেকেই দেখেননি। বহরমপুরে বা মুর্শিদাবাদে বিশেষ করে প্রায় বেশিরভাগ মানুষই জেনে গেছে যে এরকম একটা দল আছে। আমরা যদি প্রাচীন কালচার বা সংস্কৃতি ঘাঁটি, আমরা দেখতে পাই যে আর্য, এই ভারতবর্ষের প্রাচীনতম সংস্কৃতি হচ্ছে আর্য সংস্কৃতি। যখন কোনো মহাপুরুষ জন্মাননি, অর্থাৎ রাম, কৃষ্ণ, বুদ্ধ, জিসাস, মোহাম্মদ, চৈতন্য মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণ এবং ঠাকুর অনুকূলচন্দ্র, এই অষ্ট অবতার বা অষ্ট পুরুষোত্তম, এরা যখন আবির্ভূত হননি জগতের বুকে, তখনও কিন্তু সে নিরাকার আল্লাহ বলুন, ঈশ্বরই বলুন, গডই বলুন, তার অস্তিত্ব কিন্তু অনন্তকাল ধরে ছিল ও আছে আর থাকবেও। আমরা যারা সেই এককে মানলাম, এক সৃষ্টিকর্তাকে মানলাম, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড যেখান থেকে সৃষ্টি হয়েছে সেই সৃষ্টিকর্তাকে যারা মানলাম তারা আর্যপন্থী বা আস্তিক। আর যারা তাকে মানলাম না তারা অনার্য বা নাস্তিক। লোকের মুখে শুনতে পাই এবং বড় বড় লিডারগুলো বলেন ধর্ম আলাদা এবং রাজনীতি আলাদা, কিন্তু আমরা ইতিহাস খুঁজে পাই পলিটিক্স কথাটা এসছে সংস্কৃত পল ধাতু থেকে। কেননা যা পরিপালন, যে নীতি পরিপালন এবং পরিপোষণ করে তাই কিন্তু পূর্তনীতি বা রাজনীতি। আর যে সমস্ত নেতারা সেই কাজটা করেন না, ধাপ্পা দেন, জাল জুয়া চুরি করেন, তারা কিন্তু ধর্মনীতি মানেন না, তাই তাদের কিন্তু কোনো রাজনীতির অধিকার নেই। এই যুগ যুগ ধরে অবতার মহাপুরুষরা বলে এসেছেন। আমরা কারো নিন্দা করব না, আর্য সংস্কৃতি, আর্য কালচার কারো নিন্দা করে না, কিন্তু ভারতবর্ষের চেহারাটা যেমনটা হওয়া উচিত সেটা বলা দরকার। জেনে রাখবেন, কিছু মানুষ নিয়ে একটা রাজনৈতিক দল তৈরি হয়, আর এই মানুষই তাদেরকে ক্ষমতা প্রদান করে, তারা কুর্সিতে গিয়ে বসেন, মহানন্দে রাজ্য পরিচালনা করেন বা দেশ পরিচালনা করেন। সেই রাজনৈতিক নেতা বা লিডার, তার মধ্যে যদি ধর্ম না থাকে, কেমন করে বুঝবে কতটা অন্যায় আমার করা উচিত?
কোনো মাপকাঠি থাকবে না। যার জীবনে একটা আয়না নেই, জীবন্ত মহাপুরুষ রূপে একটা আয়না নেই, সে বুঝতেই পারবে না আমার জীবনটা কেমন হওয়া উচিত, কোন রঙে আমি আমার চরিত্র গঠন করব। তাই দেখবেন যে সমস্ত নেতা ভোটে দাঁড়াচ্ছেন, তারা কাউকে মার্ডার করে, কোনো মেয়েকে ধর্ষণ করে, কারো বাড়িতে আগুন লাগিয়ে, একমাত্র জীবিকা অর্জনকারী একটা ছেলে পরিবারের তাকে মার্ডার করে, যে যত যাকে পারে উলঙ্গ করে, নিজে জোর করে বড় হয়ে মানুষের কাছ থেকে ধাপ্পা দিয়ে ভোট নিয়ে কুর্সিতে গিয়ে বসছেন। কেমন করে? সেই একের নামে শপথ বাক্য পাঠ করে। তাকে আপনি আল্লাহ বলুন, ঈশ্বরই বলুন, আর গডই বলুন, কোরআন শরীফে বলুন, আর গীতায় বলুন, আর বাইবেলে বলুন, তার নামে শপথ বাক্য পাঠ করে আজকে গদিতে গিয়ে বসছেন। ডেমোক্রেসিতে, ভারতবর্ষের গণতন্ত্রে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, যে কোনো মন্ত্রী হোক, রাজ্যের যে কোনো মন্ত্রী হোক, তারা কিন্তু ঈশ্বরের নামে বা আল্লাহর নামে শপথ বাক্য পাঠ করে গিয়ে কিন্তু গদিতে বসেন। অথচ জিতে আসছেন অধর্মীয় একটা পন্থা অবলম্বন করে। কেমন করে? মার্ডার করো। এর আগে আমরা দেখলাম 35 বছর আগে একটা বাচ্চা শিশু, তাকে মার্ডার করে তার রক্তে ভাত মেখে খেয়েছিল কোন এক দল, আমি নাম করছি না, আপনারা সবাই জানেন। এই দুর্নীতি হয় কেন? এরকম করাপশন ঘটে কেন? আমরা আমাদের যে বৃত্তি প্রবৃত্তি, আমাদের যেমনটা হয়ে ওঠা উচিত, ভারতবর্ষের মাটি যেমনটা বরদাস্ত করতে চাই, তেমনটা আমরা হতে পারিনি। আমরা বহু ধর্ম করে ফেললাম, এক একজন এক এক রকম ভাবে তার গুরু নির্বাচন করেন, ধর্ম নির্বাচন করেন। ভারতবর্ষের মাটি কিন্তু এমন ছিল না। একের নীতি, এক সৃষ্টিকর্তার নীতি, যারা মানে, যারা সে এককে মানল তারা আর্য। তাই আর্য মুসলিম, আর্য খ্রিস্টান, আর্য বৌদ্ধ, আর্য জৈন, এদের মধ্যে আর্য হিন্দু, এদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। পরম পুরুষ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে একটা খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি খ্রিস্টান, খাঁটি বৌদ্ধের মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু তোমাকে খাঁটি হতে হবে। আর কি বললেন? ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জানি সাক্ষী হয়। বহু ধর্ম হয় না। আগুনের ক্যারেক্টার, জলের ক্যারেক্টার, মাটির ক্যারেক্টার, বাতাসের ক্যারেক্টার, হিন্দুর বাড়িতে একরকম, মুসলমানের বাড়িতে একরকম, বৌদ্ধর বাড়িতে একরকম, কখনো দেখেছেন হয়? আমরা যারা নেতা, নেতাগিরি করলাম, মানুষগুলোকে ধাপ্পা দিয়ে বহু ধর্মের অবতারণা করলাম। এই ঈশ্বর বহু ধর্মের অবতারণা করেননি।
শ্রীকৃষ্ণ বলেছিল, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এক ভক্তি বিশিষ্যতে। ভক্তি কখনো এক ছাড়া দুই হয় না। সে এক সৃষ্টিকর্তাকে কেন্দ্র করে যারা অ্যাটাচড হলেন, সংযুক্ত হলেন, যাদের সব সম্বেক সে এককে নিয়ে সুসংবদ্ধ হলো, তারা কিন্তু সবাই আর্যপন্থী। আর আস্তে আস্তে তারাই অনুভব করতে পারে কোথায় আমার দোষ, কোথায় আমার বৃত্তি, কোথায় আমার প্রবৃত্তি। তাই এমন একটা দলের দরকার ছিল যা ধর্মের প্রতিষ্ঠা করবে, ভোট পায় আর না পায় ঘরে ঘরে মানুষ তৈরি করবে, আর ধর্ষণ হবে না, আর রাহাজানি হবে না, ছিনতাই হবে না, ঘরে কেউ আগুন লাগাবে না, মার্ডার করবে না, এমন একটা ধর্মের অনুশাসন ভিত্তিক একটা দল আর্য সংস্কৃতি প্রতিষ্ঠার জন্যে দরকার ছিল। নবী সাহেব উনিও কিন্তু আর্য কুরেশ বংশীয়। আমরা মুসলমান হয়েও কিন্তু সবটা যে জানি তার কোনো মানে নেই। কেননা ভালো করে কোরআন শরীফ কতজন পড়েছে আমরা জানি না, ভালো করে হাদিস কতজন পড়েছে আমরা জানি না। তারও কিন্তু ধর্মনীতি পাঁচটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে, রোজা, নামাজ, যাকাত, কলেমা, হজ আমি ঠিক মতো করলাম না, অথচ নিজেকে মুসলমান বললাম, আপনি মুসলমান নন। আমি তথাকথিত হিন্দু হয়েও যদি এগুলো মানি, তাহলে আমি কিন্তু অরিজিনাল মুসলমান। আবার হিন্দুরা তার যে নীতিবিধি, শ্রীকৃষ্ণের যা বলা আছে অগ্রভাগ দান, যজন যাজন, স্বস্ত্যয়নী, সদাচার, এগুলো ঠিকঠাক মানেন না, বহু দেবতার পূজা করেন, পঞ্চর্বহী সপ্তার্চি মানেন না, এমন যারা তারা কিন্তু অরিজিনাল হিন্দু না। কিন্তু হিন্দু না, মুসলমান না বলে তাদেরকে দেশ থেকে তাড়াবো, এমনটা কি হয়? রাবণ অনার্য ছিল, তাকেও আর্যকৃত করা হয়েছিল। কাজেই সোহাগ এবং শাসন দিয়ে মানুষকে ভালোবেসে কাছে ডেকে আর্যকৃত করাই আমাদের প্রধান প্রধান কাজ। তার জন্য এই দল। তাই ঘরে ঘরে গিয়ে মানুষ কেমন করে বাঁচবে, বাঁচার রসদ কেমন করে পাবে। আপনি আমি যখন জন্মাই তার আগে আমাদের মায়ের বুকে দুধ এসেছিল। আপনি আমি কি খাবো, আমাদের চিন্তার চেয়ে স্বয়ং মালিক অনেক বেশি চিন্তা করেন। আজকে 30 বছর আগে আমাদের মাথা পিছু লোন মাত্র 2000-3000 টাকা ছিল।
এখন পরিবারের খরচ কত বাড়লো সেদিকে আমাদের নেশা নেই। প্রত্যেকটা পরিবারে 2000 3000 টাকা খরচ বেড়ে গেছে। যে বিস্কুটের দাম আজকে থেকে 10 বছর আগে যা ছিল এখন তার 3 গুণ। কেননা আমরা কন্যাশ্রী পাচ্ছি, যে আমরা রূপশ্রী পাচ্ছি, আমরা কি টাকা মা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, আমরা সাইকেল পাচ্ছি। এই পেতে গিয়ে 1000 টাকা ভাতা পেতে গিয়ে পরিবারের খরচ বাড়ালাম 3 থেকে 4000 টাকা। এদিকে কিন্তু আমাদের কোনো নজর নেই। ভারতবর্ষের প্রাচীনতম কৃষ্টি আর্য কৃষ্টি মানুষকে স্বাবলম্বনের দিকে নজর দিয়েছিল, স্বাবলম্বী করতে চেষ্টা করেছিল। নিজের পায়ে একটা মানুষ দাঁড়িয়ে বৈধ পন্থায় সে টাকা ইনকাম করে তার সংসার চালাবে। কাজেই একটা মানুষ যোগ্য হয়ে উঠুক, যোগ্যতা যদি থাকে, একটা মানুষ যদি একটা জাঙ্গিয়া পরে আমেরিকায় যায়, সেখানে বৈধ পন্থায় মানুষের ভেতর দিয়ে তিনি তার ইনকাম বা রুজি রোজগার করবেন। আপনার পরিবারে একটা সুন্দর মেয়ে, কদিন পর বিয়ে দিতে হবে, আপনি বিছানাগত, আপনি বুঝতে পারছেন না এই মেয়েটার দায়িত্ব কাকে দিবেন সমাজে, এমন কোনো ভালো মানুষ নেই। আপনার পরিবারে একটা নাবালক ছেলে, তার দায়িত্ব কোন লিডার নেবে আপনি কিন্তু জানেন না, কেননা ভালো মানুষ নেই। 500 টাকা আপনার পকেট থেকে পড়ে গেলে কেউ আপনাকে বলবে না, এই তোমার টাকা বলো, টাকাটা নিয়ে যাও। আমরা এই শ্রদ্ধার চাষ হারালাম, সততার চাষ হারালাম। বাবাকে ছেলে লাথি মারছে, ছেলেকে বাবা দূর করে দিচ্ছে, বৌমাকে পেটাচ্ছে শাশুড়ি, শাশুড়িকে পেটাচ্ছে বৌমা। এরকম ভারতবর্ষের কালচার ছিল না, কেননা তখন শ্রদ্ধার চাষ ছিল। পিতায় শ্রদ্ধা, মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। একটা বাচ্চা আধকথার সময় হতে পড়ে পড়িয়ে যা শেখাবি সেটাই কিন্তু মোক্ষম ছেলে হিসাবে চল নয় কর্তাবি। আমরা বাচ্চা ছেলে হলে তাকে এখন রিভলভার হাতে ধরিয়ে দিয়ে বলছি যুদ্ধ কেমন করে করতে হয় দেখো, এমন কালচার ভারতবর্ষের ছিল না। তাহলে আধো কথার সময় হতে পড়ে পড়িয়ে যা শেখাবি সেটাই কিন্তু মোক্ষম ছেলে হিসাবে চল নয় কর্তাবি। যখন আধো আধো কথা বলতে শেখে একটা বাচ্চা ছেলে, তখন থেকে তাকে শেখাতে হয় কেমন করে চলতে হবে, কেন বাবাকে প্রণাম করতে হবে, বাবা শেখাবে মাকে প্রণাম করো, গুরুজনদের কেন প্রণাম করতে হয় এটা শেখাবে, ঈশ্বরকে দান করতে হয় কেন শেখাবে। ওই জাকাত, এটাও মুসলিমদের আছে, জাকাত প্রদান করতে হয় রুজির আড়াই আনা। আমরা সব ভুলে গেলাম। আর্য কৃষ্টিতে এগুলো ছিল। শাখা সিঁদুর কেন পড়তে হয় আর্য কৃষ্টিতে আছে। সেই পায়ের লাল আলতা আপনার মা পড়তো, এতটা ঘুমটা দিত, আজকে ঘুমটা উঠে গেল। কে কত বগল তোলা জামা পড়তে অভ্যস্ত দেখানোর জন্যে শশব্যস্ত। কেমন কালচার আমরা অর্জন করলাম।
পায়ের লাল আলতা আজকে ঠোঁটে এসে ঠেকলো। কেন? এমন কালচার তো আমাদের পরিবারে ছিল না। আমার ঠাকুমাও তো বাইরে থেকে কোনো লোক আসতে বলতো, এই এখন নিয়ে আসবো উনি, আপনি একটু পরে আসবেন। এই যে কালচার বা শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থা সব ভেঙে গেল। কেননা যে আগে ঝাঁপ দিয়েছে সেই নেতা, নেতা আজকে আমরা চিনতে শিখলাম না। সবাই মঙ্গল করতে আসছে আপনার বাড়িতে, কেন? কি এমন ঠেকলো তার যে আপনার মঙ্গল করতে আসছে? Whether you are lighted, আপনি কি নিজে লাইটেড, নিজে আলো পেয়েছেন, তাই আপনি আমাকে আলোকিত করতে আসছেন? দেখবেন সব জায়গায় একটা সস্তা দেনা পাওনার ব্যবস্থা আরম্ভ হয়ে গেছে। কে কাকে কত মিনিকেট দিতে পারে, কে ভোটের সময় কার পকেটে 500 টাকা দিতে পারে, কে কাকে বাড়ি করে দিবে তার জন্য কিছু ঘুষ নিয়ে বাড়িটা করে দেওয়া, এরকম ব্যবস্থাপনা আমাদের ভারতবর্ষে ছিল না। আর্য মহাসভা শান্তি দিতে চায়। আর্য মহাসভা কাউকে ভাতা দেওয়ার জন্য আসেনি। আর্য মহাসভা প্রত্যেকটা মানুষকে তার নিজের পায়ে দাঁড়াতে শেখাবে, আর তার জন্য সব রকম ভাবে সহযোগিতা করবে। আগেকার দিনে মাটিতে এত জল ছিল না। আপনার বাপ ঠাকুরদা দেখবেন গায়ে ডলে একটা গম নিতে চায়নি, বলছে কিস্তি নিব। দীর্ঘ পরিশ্রমের চর্চার ভিতর দিয়ে মানুষ মঙ্গলে অভিগমন করতে চেয়েছে। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। বিধির বিধান মানবি যেমন যতটা বা যতটুকু, কেটে ছেটে সব মিলিয়ে পাবিও ফল ততটুকু। ঈশ্বরের ইচ্ছা তেমনি হবে যেমন চলবে তুমি, ফসল তোমার তেমনি হবে যেমন উর্বর জমি। কাজেই আমাদের চাল চলন আগে ঠিক করতে হবে, আমাদের চরিত্রবান আগে হতে হবে। ঈশ্বরের চোখ দুটো যদি আপনার চোখ হয়, ঈশ্বরের হাত দুটো যদি আপনার হাত হয়, ঈশ্বরের পা দুটো যদি আপনার পা হয়, ঈশ্বরের মাথাটা যদি আপনার মাথা হয়, ঈশ্বরের হাত পা সবটাই মনটা যদি আপনার হয়, আপনি যেমনটা হওয়া উচিত আর্য মহাসভা আপনাকে তেমনটা করতে চেষ্টা করবে। কেন পরের হরিহঙ্গে যেতে হবে? কেন ভিক্ষার্থী হতে হবে? পরের কাছে ভিক্ষা চাইতে হবে কেন? এই পৃথিবীটা সুন্দরভাবে তৈরি করেছেন সৃষ্টিকর্তা। আলো, বাতাস, মাটি, জল, কোনো কিছুর অভাব দেননি। কিন্তু আমরা সব ধান্দাবাজ হয়ে গেলাম। কাজেই সমাজের বিরাট পরিবর্তন হওয়া উচিত। সেই আর্য কৃষ্টি বা আর্য কালচার, ভারতবর্ষের প্রাচীনতম সংস্কৃতি, তাকে ফিরিয়ে আনতে যদি আপনারা একজোট না হন, ক্ষমতা যদি দখল না করেন, মানুষের মঙ্গলে অভিগমন করা কিন্তু আর হবে না। মঙ্গলের পূর্ণ মূর্ত প্রতীক তিনি, মঙ্গলের যিনি মূর্ত প্রতীক তাকে বলা হয় ইষ্ট বা আল্লাহ। তিনি মাঝে মধ্যে অবতীর্ণ হন, কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, কখনো মোহাম্মদ, কখনো চৈতন্য মহাপ্রভু, কখনো বা শ্রীরাম কৃষ্ণ, কখনো বা ঠাকুর অনুকূলচন্দ্র।
তাকে যদি ভালোবাসা যায়, তার অন্তরস্থ সম্পদ আমাদের মধ্যে ইম্পার্ট করবে, আমাদের বৃত্তি প্রবৃত্তির গায়ে হাত পড়বে, মলিনতার গায়ে হাত পড়বে, আর আমরা তেমন করে হতে থাকবো। এটাই আমাদের লাভ, আর এটাই আর্য মহাসভা শেখাবে। কাজেই একটাই প্রার্থনা, একটাই আবেদন, সবাই আর্য ছিলেন, বর্ণ আলাদা, পৃথিবীর কোনো দুটো জিনিস কিন্তু এক নয়। আমরা সবাই একই কথা বলবো না, কিন্তু যারা আমরা এককে মানলাম, সে হিন্দু হই আর মুসলমানই হই আর খ্রিস্টান হই আর বৌদ্ধ হই, তারা কিন্তু আমরা আর্য হিন্দু, আর্য মুসলমান, আর্য খ্রিস্টান, আর্য বৌদ্ধ, আর্য জৈন। এককে মানা চাই। যারা আমরা এককে মানি, তারা আমরা আস্তিক। আমরা যদি ইউনাইটেড হই, আমরা যদি সকলে এক হই, তাহলে কিন্তু সমাজের পরিবর্তন সম্ভব। আর তাই আমরা এই 2024-এর ইলেকশনে অংশগ্রহণ করেছি। 10 নম্বর লোকসভা কেন্দ্র থেকে আমরা সোমনাথ পালকে দাঁড় করিয়েছি। আপনাদের সহযোগিতা থাকলে আর্য কৃষ্টি আবার প্রতিষ্ঠিত হবে, সবাই আমরা বাঁচতে পারবো, শান্তি উপলব্ধি করব। তখন আর বাজার করতে 500 টাকা দিয়ে আমাদের মনে হবে না আলুর দাম বেশি বলবে, না পটলের দাম বেশি বলবে, না পেঁয়াজের দাম বেশি বলবে, এরকম ভাবনা চিন্তা হবে না। সবাই আমরা স্বর্গরাজ্য গড়ে তুলতে পারবো। এই বক্তব্য রেখে আপনাদের কাছে 10 নম্বরের লোকসভা কেন্দ্রের প্রার্থী সোমনাথ পালকে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে বক্তব্য শেষ করলাম। ভালো থাকবেন।
ধন্যবাদ সর্বভারতীয় সভাপতি মাননীয় বিভাস চন্দ্র অধিকারী মহাশয়কে। আগামী 13ই মে বহরমপুর লোকসভা কেন্দ্রের যে লোকসভা নির্বাচনে সোমনাথ পালকে 7 রশ্মিযুক্ত কলমের নিপ চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আর্য মহাসভা, সর্বভারতীয় আর্য মহাসভা, তার যে আদর্শ, তার যে নীতিকথা, সেই আদর্শকে।